মাদকের শারীরিক, মানসিক, আর্থিক খারাপ দিক আছে, কুফলতা আছে। এই কুফল, এই খারাপ মানসিক স্বাস্থ্যের ক্ষতি কি? 1 নাম্বার, শুনেন, কান পেতে শুনেন, যারা বাহির থেকে শুনছেন তারাও শুনেন। আপনি যদি মদ পান করেন, আপনি যদি নেশাগ্রস্ত হন, আপনি যদি মাদক আসক্ত হন, তাহলে দেখা যাবে কি, আপনার ভিতরে যে শেখার যে ক্ষমতা আছে, কাজ করার যে কাজের যে দক্ষতা আছে, এটা কমিয়ে যাবে। 1 নাম্বার। 2 নাম্বার, বিচার বিবেচনা, বিশ্লেষণ করা, ভুল ঠিক বোঝার ক্ষমতা হারিয়ে যাবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। 3 নাম্বার, আবেগ, নিজের আবেগকে নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন না। 4 নাম্বার, উগ্র আচরণের জন্ম দেবে, আপনার ভিতরে উগ্র আচরণের জন্ম দিবে। 5 নাম্বার, স্বাভাবিক জীবন যে একটা মানুষের হয়, এই স্বাভাবিক জীবনের যাত্রা আপনার ক্ষেত্রে ব্যাহত হবে। 5 নাম্বার, আত্মহত্যার প্রবণতা দেখা যাবে। কথা বলে, এগুলো কি মিল আছে? কথা বাস্তবতা কি মিল আছে? এগুলি হচ্ছে মানসিক শারীরিক অবস্থার কথা বললাম। এবার আছেন শারীরিক কিছু ক্ষতি হয়। শারীরিক ক্ষতির মধ্যে 1 নম্বর হচ্ছে মস্তিষ্ক ও শ্বাসতন্ত্র যেটা আছে, এই মস্তিষ্ক শ্বাসতন্ত্রের ক্ষমতা কমিয়ে যাবে। শারীরিক সূক্ষ্ম অনুভূতি বুঝবার ক্ষমতা কমিয়ে যাবে। 2 নাম্বার, স্মৃতিশক্তি কমে যাবে। 3 নাম্বার হচ্ছে যৌন ক্ষমতা, সেক্সুয়াল পাওয়ার, যৌন ক্ষমতা কমিয়ে দিবে। 5 নম্বর হচ্ছে এইডস রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটা বেড়ে যাবে। 6 নাম্বার হচ্ছে হৃদরোগ, কি বলে, রোগ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাবে। তারপরে 7 নম্বর হচ্ছে হৃদরোগ সহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারে। তারপরে 8 নম্বর হচ্ছে মাদকাসক্ত ব্যক্তিরা দেখা গেছে যে বেশিরভাগই বার্ধক্যে পৌঁছানোর আগেই তারা মৃত্যুবরণ করে। 9 নাম্বার, ফুসফুসে, মুখে ক্যান্সার হতে পারে। 10 নাম্বার, যদি গর্ভাবস্থায় কেউ যদি মদ পান করে তাহলে তার সন্তান বিকলাঙ্গ হতে পারে, তার মস্তিষ্ক বিকাশে বাধাগ্রস্ত হতে পারে, অটিজমের সমস্যা দেখা দিতে পারে। এগুলো হচ্ছে শারীরিক ক্ষতির কিছু কয়েকটা কথা পয়েন্ট বললাম। এবার আসেন আর্থিক, অর্থনৈতিক কিছু ক্ষতি দেখা যায়। 1 নম্বর, পরিবারের অর্থনৈতিক চাপ সৃষ্টি হয়। আপনি মাদকাসক্ত বলার কারণে পরিবারের অর্থনৈতিক চাপ সৃষ্টি হয়, স্বাস্থ্য সংক্রান্ত খরচ বেড়ে যায়, এই রোগ ওই রোগ নানানটা দেখা দেবে। আপনাকে রোগ নিরাময় করার জন্য, আপনাকে চিকিৎসা দেওয়ার জন্য, এরপরে আপনি খাচ্ছেন, আপনার পরিবারের সদস্যরা আক্রান্ত হচ্ছে কোনো কারণে, তারাও আক্রান্ত হবে, তারাও বিভিন্ন ডিজিজ, বিভিন্ন রোগের উপসর্গ দেখা দেবে। এই চিকিৎসা ক্ষেত্রে একটা খরচ কিন্তু ব্যয় হবে, খরচটা বেড়ে যাবে। 3 নম্বর, কর্মক্ষম জনশক্তি কমে যাবে। এগুলো হচ্ছে অর্থনৈতিক ক্ষতি। আমি খুব তাড়াতাড়ি বলছি, সময় কম। এরপর আসেন, আজকে আমার আলোচনা শেষ করতে হবে। সর্বশেষ এসে আমি এই মাদকের প্রতিকার, এ থেকে এ থেকে রক্ষা পাওয়ার উপায় কি? পয়েন্ট আকারে আমি একটু বলতে চাই। 1 নাম্বার, মাদক থেকে বাঁচবেন, 1 নাম্বার হচ্ছে ইচ্ছা শক্তি। বলে 1 নাম্বার কি? সবাই বলে 1 নাম্বার কি? মাদক আসক্ত, মাদক থেকে, নেশা থেকে বাঁচার জন্য 1 নাম্বার পয়েন্ট, যেটা 1 নাম্বার বিষয়টা হচ্ছে ইচ্ছা শক্তি। আপনার মাদক বর্জনের জন্য মাদক গ্রহণকারী দৃঢ় ইচ্ছা শক্তি হচ্ছে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ক্ষেত্রে। কথা বলে ঠিক কিনা? আপনি ইচ্ছা দেন, ইচ্ছা শক্তি গ্রহণ করেন, আপনি আজকে সিদ্ধান্ত নেন যে আপনি আর মাদকের সাথে, নেশার সাথে জড়িত থাকবেন না। যারা এই কাজে আছেন অথবা এদিকে আস্তে আস্তে পা বাড়াচ্ছেন, তারা সিদ্ধান্ত গ্রহণ করেন। 2 নাম্বার, দ্বিতীয় হচ্ছে ইসলামের শিক্ষা। বলেন, দ্বিতীয় নাম্বার কি বললাম? ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা ও বিধিবিধান যদি পুরোপুরি যদি মেনে চলে, তাহলে মাদক বর্জন করা তার জন্য সহজ হয়। তার জন্য বর্জন করা কি হয়? যে ব্যক্তি ইসলামের অনুশীলন করে না, যে ব্যক্তি ইসলামের বিধিবিধান মানে না, নামাজ পড়ে না, এই ব্যক্তিকে এগুলোকে বেশি ধরে। যে ব্যক্তি মসজিদে যায়, নামাজ পড়ে, জিকির আজকারে, তালিমে বসে, দেখবেন এই লোকটার এগুলি পায় না। এই লোকটার এগুলি কি? আপনি জরিপ করেন, আপনি গবেষণা চালান, আপনি দেখেন, আপনার ক্ষুদ্র চিন্তায়, আপনার ক্ষুদ্র মস্তিষ্কে আপনি দেখেন, চারপাশ দিকে তাকান, লক্ষ্য করেন, দেখবেন যে যারা একটু ধর্মকর্ম মানে, এরা কিন্তু নেশাগ্রস্ত হয়। বলেন, যারা ধর্মকর্ম মানে এরা নেশাগ্রস্ত? যেগুলো ধর্মকর্মের ধারে কাছেও যায় না, এগুলোই নেশাগ্রস্ত হয় বেশি। কথা বলে ঠিক কিনা? 3 নাম্বার হচ্ছে সামাজিক প্রতিরোধ। মাদক থেকে, মাদক আসক্ত থেকে এই সমাজকে বাঁচাতে হলে সামাজিক প্রতিরোধ করতে হবে। এটা কিভাবে? মাদক নিবারণের জন্য সমাজ এবং স্বাস্থ্য সচেতন ব্যক্তিবর্গদের সমন্বয়ে একটি সামাজিক প্রতিরোধ গড়ে তোলা একান্ত প্রয়োজন, যার মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দেব যে মাদক যারা গ্রহণ করে, মাদক গ্রহণ করাকে আমরা দেখব ঘৃণার চোখে। আমরা কিসের চোখে দেখব? ঘৃণার চোখে দেখব। তাহলে সামাজিক প্রতিরোধও এক্ষেত্রে ভূমিকা পালন করে। 4 নাম্বার হচ্ছে আলেমগণের, খতিবগণের ভূমিকা, ওলামায়ে কেরামদের ভূমিকা। এক্ষেত্রে ওলামায়ে কেরামরা মসজিদের মিম্বর থেকে এগুলি বলবে না? তাহলে এই ওলামায়ে কেরাম আল্লাহর কাছে দায়ী থাকবেন। এবং এই ওলামায়ে কেরাম, এই খতিবের, এই ইমামের, এই আলেমের এরিয়ায় যে মাদকাসক্ত হচ্ছে, এরাই সেদিন তাদেরকে ফাঁসিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এরাই বলবে যে আমার খতিব সাহেব তো কোনোদিন বলে নাই মাদকের যে এত ক্ষতি, এত পাপ, এত নিষেধ, এটা তো বলে নাই। তাহলে আলেমগণের ভূমিকা হচ্ছে, আলেমরা যার যার অঙ্গনে, যার যার এলাকায়, যার যার বিস্তৃত অবস্থার আলোকে, তার পরিবেশে, তার আঙ্গিকে সে জনগণকে সচেতন করবে। কোরআন হাদিস থেকে, ইসলাম দিয়ে, বর্তমান বিজ্ঞান গবেষণা, সায়েন্স, মেডিসিন থেকে তারা তাদেরকে বুঝাবে, সচেতন করবে। এই দায়িত্ব আলেমগণের ভূমিকা রয়েছে।
6 নাম্বার, 5 নাম্বার হচ্ছে এ ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করা। বিভিন্ন সেমিনার, বিভিন্ন লেখালেখি, বিভিন্ন আপনার পত্রিকায়, মিডিয়ায়, টিভির সংবাদে অ্যাড দিয়ে এখন মাদকের প্রতি আরো উৎসাহ দেওয়া হয়, কিন্তু অ্যাড দিয়ে দরকার ছিল এ থেকে নিরুৎসাহিত করার জন্য, কিন্তু আমার সমাজে এটা করা হচ্ছে। 6 নম্বর হচ্ছে চিকিৎসকদের উদ্যোগ। চিকিৎসকদের উদ্যোগ হচ্ছে, চিকিৎসক যারা আছেন তিনারা জানেন এর ক্ষতিকর দিকগুলা, তারা সেগুলোকে আইডেন্টিফাই করে সেগুলোকে এক জায়গায় নিয়ে এসে তারা বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্নভাবে লেখালেখির মাধ্যমে এবং বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে এগুলো জনগণের সামনে, যুবক, কিশোর, কিশোরীদের সামনে, তরুণদের সামনে এগুলোকে উঠা, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে, লঞ্চ ঘাটে, বিভিন্ন জায়গায় এগুলো তুলে ধরা। তাহলে এটাও এই মাদক নির্মূলে অথবা মাদক প্রতিরোধে অথবা মাদক থেকে প্রতিকার পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার 7, অসৎ ব্যক্তিদের সঙ্গ ছাড়তে হবে। তুমি যদি অসৎ ব্যক্তিদের সঙ্গ না ছাড়ো, কোনো না কোনোভাবে তাদের দ্বারা তুমি আবারও মাদকাসক্তের মধ্যে জড়াতে পারো। কথা বলে ঠিক কিনা? 8 নাম্বার হচ্ছে, এই মাদকাসক্ত হওয়ার অন্যতম কারণ আমি বলেছিলাম গত জুম্মায়, হতাশা, দুশ্চিন্তা, মানসিক টেনশনের কারণে সে এই নেশাগ্রস্ত হয়। কিন্তু হতাশা, দুশ্চিন্তা, সে চিন্তা করে আমি এগুলো থেকে বাঁচার জন্য আমি যদি এগুলো নেই তাহলে মন চাঙ্গা থাকে, একটু রিল্যাক্স পাওয়া যায়। কিন্তু হতাশা, দুশ্চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে বেশি যেটা কার্যকর, 1 নম্বর কার্যকর টিপস, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত, সেটা হচ্ছে আল্লাহর জিকির, সেটা হচ্ছে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া। আপনি সালাত, নামাজ, আপনি জিকির, আল্লাহর দরবারে সেজদা দেন, আপনি নামাজে দাঁড়িয়ে যান, এগুলোর দ্বারাই হতাশা, দুশ্চিন্তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার 9, 9 নাম্বার হচ্ছে এই মাদক থেকে, এ থেকে বাঁচার জন্য পিতামাতাকে অবশ্যই সন্তানের প্রতি দৃষ্টি রাখতে হবে, পরিবারকে সময় দিতে হবে, পরিবারের ছেলে মেয়ে কোথায়, কে কোথায় যাচ্ছে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক বাবা মা আছে, কয়, "আমি তো অনেক ব্যস্ত।" কয়, "হুজুর, আমি যে সকালে বের হই আর রাত্রে 11টা বাজে আসি, ছেলে কোথায়, মেয়ে কোথায়, কে কোন জায়গায় শুইছে, এটারও খবর রাখি না। আসি, তারপরে ঘুম যাই, সকালেও আর ছেলেরা মেয়েরা আমাকে দেখে না, আমি আবার চলে যাই।" বাহ, খুব গর্বের সাথে বলেন, আর ছেলে মেয়ে আর পরিবার যে নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য এই বাবা কি দায়ী নয়? এই বাবাও দায়ী। এজন্য পরিবারকে সময় দিতে হবে, ফ্যামিলিকে সময় দিতে হবে, পরিবারের ছেলে মেয়েদের দিকে দৃষ্টি রাখতে হবে, কোথায় যায়, কি করে, কাদের সাথে মিশে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের এই সমাজকে, আমাদের এই জাতিকে, তরুণ প্রজন্মকে, কিশোর কিশোরীকে, যুবকদেরকে আল্লাহ তাআলা প্রত্যেককে মাদকাসক্ত থেকে, মাদক থেকে, নেশা থেকে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করুক। বলি আমিন।